Rajshahi বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম প্রশাসনিক ভবনের মূল ফটক বন্ধ করে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করছেন। শিক্ষার্থীদের মূল দাবি হল হল বন্ধের ঘোষণা বাতিল করা, শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়া, হল প্রভোস্টরা যেন প্রত্যেক হলে অবস্থান করেন। এর আগে বুধবার সকাল সাড়ে ১০টা থেকে বিশ্ববিদ্যালয়ের শহীদ হবিবুর রহমান মাঠে শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভ সমাবেশ শুরু করেন। এ সময় শহীদ হবিবুর রহমান হলের প্রথম ব্লকের দ্বিতীয় ও তৃতীয় তলায় গিয়ে ছাত্রলীগের বেশ কয়েকটি রুমে ভাঙচুর চালান শিক্ষার্থীরা। সেখানে রুমে থাকা বিছানাপত্র বাইরে ফেলে আগুন ধরিয়ে দেন। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে মেয়েদের হলগুলোর দিকে যান। এর আগে মঙ্গলবার রাতে এক জরুরি সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয় ও হল বন্ধের সিদ্ধান্ত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন শহীদ শামসুজ্জোহা হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর একরামুল ইসলাম।
এরপরে আরেকটা জিনিস, তোমরা তো সবাই শিক্ষার্থী, বিভাগের একটা নিয়ম আছে, অনুষদের একটা নিয়ম আছে, একাডেমিক কাউন্সিল আছে। এরা আমার জানা মতে তোমরা সবাই জানো, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রত্যেকটাই মেধাবী। ফাহিম আমার ক্লাসরুম স্টুডেন্ট, আমি কোনোদিন ওকে চাপ দেইনি বা চাপ দিব না, কাউকে কোনোদিন না, ফাহিম বলতে পারবে। এখন এরপরে যে অস্ত্রের কথা বলছো, আমরা বিশ্ববিদ্যালয়ে অস্ত্র চাই না, এটা দেখতে চাই না আমরা। এটা হচ্ছে তোমরা যেমন ফিল করো আমরাও ফিল করি। এটা হচ্ছে যে কোনো জিনিস কোনো শিক্ষক চাইতে পারে না। এটার সাথে তোমাদের সাথে আমাদের আমরা একই রকম চিন্তা ভাবনা করি। তোমরা যেভাবে বলতে পারো আমি হয়তো সেইভাবে বলছি, কিন্তু আমরা চাই না বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থী আর একটা শিক্ষার্থীর গায়ে থাপ্পড় মারবে, সেটাও আমরা চাই না। তারপরেও অনেক কিছু, অনেক ছেলে মেয়ে, অনেক শিক্ষার্থীর সংখ্যা, অনেক ছোটখাটো ঘটনা ঘটে, কিছু বড় ঘটনাও ঘটে। কাল থেকে আমরা কয়েকদিন ধরে কালকে সমাবেশের আমরা নিশ্চিত নিরাপত্তার কথা বলবো না। কালকে যদি তোমাদের মারতে আসতো কেউ, আমরা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা ঢাল হয়ে থাকতাম। এইটি আমি।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।